আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র এই বিষয়টির একটি নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। মোট দুই ঘন্টার পরীক্ষা হবে, যার জন্য তোমাদের হচ্ছে পঞ্চাশ মার্কস দেওয়া হয়েছে। তো পার্ট এতে থাকবে গ্রামার, যেখানে থাকবে থার্টি মার্কস। তো এখানে ছয় টাইপের কোয়েশ্চেন থাকবে। যেমন নাম্বার ওয়ান, তোমাদের হচ্ছে উইদাউট ক্লুজ বা উইথ ক্লুজ কিছু গ্যাপ পূরণ করতে হবে। এরকম গ্যাপ দেওয়া থাকবে, দশটা গ্যাপ, প্রতিটা হাফ মার্কস করে মোট ফাইভ মার্কস থাকবে। ক্লুজ দেওয়া থাকতে পারে বা ক্লুজ ছাড়াও আসতে পারে। নাম্বার টু, এরকম টেবিল দেওয়া থাকবে দুইটা বা তিনটা, এগুলো ম্যাচ করে তোমাদের হচ্ছে সেন্টেন্স মেক করতে হবে, এখানেও থাকবে ফাইভ মার্কস। নাম্বার থ্রি, কিছু খালি ঘর থাকবে, ভার্বের সঠিক ব্যবহার করে, মানে রাইট ফর্ম অফ ভার্বস ব্যবহার করে তোমাদের হচ্ছে এই খালি ঘরগুলো পূরণ করতে হবে, এখানেও থাকবে five marks. Number four, narration থাকবে, পাঁচটা সেন্টেন্স থাকবে, এগুলো ন্যারেশন করতে হবে তোমাদের, এখানেও থাকবে ফাইভ মার্কস। নাম্বার ফাইভ, এখানেও পাঁচটা সেন্টেন্স থাকবে, ইনস্ট্রাকশন দেওয়া থাকবে কোন সেন্টেন্স তুমি কীভাবে করবে, সেই ইনস্ট্রাকশন অনুযায়ী তোমাকে হচ্ছে অ্যাক্টিভ করতে হতে পারে, নেগেটিভ, ইন্টারোগেটিভ, অ্যাফার্মেটিভ এগুলো করতে বলা হতে পারে, ফাইভ মার্কস থাকবে। এবং সবার শেষে যে গ্রামার অংশটা রয়েছে নাম্বার সিক্স, দুই তিন লাইন দেওয়া থাকবে, এগুলো হচ্ছে তোমাকে অ্যাপ্রোপ্রিয়েট পাংচুয়েশন মার্কস এবং ক্যাপিটাল লেটার্স ব্যবহার করে পূরণ করতে হবে। তাহলে মোট হচ্ছে কত, ছয়টায় পাঁচ ছয় তিরিশ নাম্বার। আর বাকি বিশ নাম্বার থাকবে রাইটিং অংশে। এখানে দেখো তোমাদের হচ্ছে প্রথমে একটা লেটার লিখতে বলা হবে, যেখানে থাকবে এইট মার্কস। তারপর একটা শর্ট কম্পোজিশন লিখতে বলা হবে, যেখানে থাকবে টুয়েলভ মার্কস। তো এরকম দুশো পঞ্চাশ শব্দের মধ্যে লিখতে বলা হতে পারে, ঠিক আছে। তো এই হচ্ছে বিশ মার্কস রাইটিং আর তিরিশ মার্কস গ্রামার। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলের সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।